অনেক কষ্ট নিয়ে এই কথাগুলো বলছি। আমার যদি একটা ছোট্ট একটা রান্নাঘর থাকতো বাঁশের ঘেরা দিয়ে, তাহলেই মনে আমি শান্তি থাকতাম। রান্নাঘরটা হচ্ছে সবসময় খাবার রাখার ঘর, তো সেই ঘরে যদি খোলামেলা থাকে পশু পাখি বিড়াল কুকুর সবাই ঢুকে, আর তখনই এই কথাগুলো মন থেকে বেরিয়ে আসে। আসলে আমরা কেউ চাই না যে আমাদের সংসারে কোনো বদনাম করি। এগুলো বদনাম কেন হবে বলো তো? আমার তো নিজেরই সংসার না, নিজে করছি, এখানে বদনাম কার নামে করব? কিন্তু রান্নাঘরের কাজটা আর এখনও পর্যন্ত করতে পারিনি, জানি না কবে করতে পারবো। তো বাইরের কাজগুলো করছি এখন, তো কি করবো বলো তো? প্রত্যেকটা সংসারের মধ্যে সমস্যার সমাধান থাকে, তো এটা আমার নিজের সংসার নিজে করছি, এখানে আমি কারণ আমি বদনাম করছি না। মাঝে মাঝে নিজের উপর রাগ হয়, ভগবান যাকে যেমন করে পাঠিয়েছে তাই না, মানুষের দেখে তো কোনো লাভ নেই। আমাকে ভগবান এইভাবে পাঠিয়েছে, আমাকে এইভাবেই জীবন কাটাতে হবে, এরপরও আমাদের চেষ্টা করতে হবে, কষ্ট করলে ঠিক হবে। আমি বিশ্বাসে আছি যে কষ্ট যতদিন পারবো আমি কষ্ট করে যাব, ভগবান ঠিক আমার দিকে তাকাবেই। আসলে আমরা তো মানুষ, সুখটা আমরা সবসময় খুঁজে থাকি, কিন্তু সুখ কি আমরা সবসময় সবাই পাই? কেউ আছে সারা জীবন দুঃখেই জীবন যায়, আবার কেউ আছে সেই ছোটোবেলা থেকে বাবা মার ঘরেও সুখ থাকে, আবার বিয়ের পরও স্বামীর ঘরে সে রানীর মতন করেই থাকে। আমার জীবনের ভালো মন্দ কথাগুলো আমি অনেক ভিডিওতে শেয়ার করি, কেন জানি না তোমাদের সঙ্গে শেয়ার করলে আমার খুব ভালো লাগে, আমার মনটা খুব হালকা লাগে। সবাই তো আমাকে অপছন্দ করে না, কিছু কিছু মানুষ তোমরাই যে আসো যে আমাকে খুব ভালোবাসো, সেটা দেখে আমার খুব ভালো লাগে যে সত্যি আমাকে এত ভালোবাসে, তাই আমি তাদের জন্যই কথাগুলো বলি। আসলাম, এসে একটা শাড়ি পরলাম, আকাশ ঠান্ডা ঠান্ডা আছে। আর দেখো ছেলে ঘুম থেকে এখনই উঠলো, উঠে আমার কোলে এসে বসলো। আমি উনুনটা জ্বালাবো এখন, ও কোলে বসলো। বাবা এদিকে ওঠো তো শোনো দেখি, ঠিক আছে ওর ভালো করে ওঠো, এদিকে আমার কোলে বস। একটু আদর করে দিলেও খুব খুশি হয় সকালবেলা ঘুম থেকে ওঠার পর। ব্রাশ করতে হবে, খেতে হবে, তারপরে একটু বই পড়তে হবে, ঠিক আছে? করবে না? উনান জ্বলে গেলো দেখো। চালগুলো দেখো কত মোটা চাল, এই চালগুলো আমি কালকে বাড়ি থেকে নিয়ে এসেছি। চালগুলো মানে ভাজা করব, ভাজা করে তার সাথে থাকবে এই যে ছোলা ভাজা। সেই মানে সকালবেলা খাই আমরা গ্রামের, সেই টেস্ট লাগে। সকালবেলা যখন মজা তখন করে খাই দেখো। তাই এটা কিন্তু উনানের মধ্যে করলেই বেশি ভালো লাগে। যখন একা ছিলাম তখন ছিল জীবনটা অন্যরকম, আর এখন যখন মা হয়েছি তখন জীবনটা কিন্তু অন্যরকম। এখন দায়িত্বটা হচ্ছে অন্যরকম, মানে এখন যে কোনো বড় দায়িত্ব হোক না কেন আমরা ভাবি যে আমরা সামলাতে পারবো, মানে এতটাই ক্ষমতা দিয়ে দেয় মা হওয়ার পর সত্যি। দেখো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মতন করে সিদ্ধ করছি, দেখো ফুলে ফুলে গেছে। এগুলো নরম হবে, খেতে ভালো লাগে, ছেলেও খেতে ভালোবাসে। দেখো ছেলে বাটি নিয়ে দেখো আসে বসে। তো এখানেই দেখো এই খাবারটা আমি ভালোবাসি খেতে, কিন্তু কোনোদিনও করতাম না। বিয়ের পরপরও মানে ভালো লাগে, যখন মানে ভালো লাগতো মানে খেতে ইচ্ছা করতো মাকে বলতাম, মা কিন্তু করে পাঠিয়ে দিত। আর এখন দেখো যে কোনো জিনিস খেতে ইচ্ছা করে সে নিজে বানানোর চেষ্টা করি আর নিজে বানিয়ে খাই। তার উপরে আবার ছেলে আছে, ছেলের কত আবদার, এটা খাবে ওটা খাবে, তাকে তো করে দিতেই হবে। দেখো গরম খাবারটা আমার ছেলে মুখে ঢুকিয়েছে, আমার চোখের সামনে ছেলের মুখটা মনে পুড়ে গেল, মানে নিজেকে খুব দোষী মনে হচ্ছে। খাবারটা ছিল খুব গরম, আমি ফু দিয়ে ওকে খাওয়াচ্ছি, কিন্তু ও না চট করে মুখে ঢুকিয়ে ফেলছে, আমি একদমই দেখতে পারিনি, মানে অত মানে গুরুত্ব দেয়নি। তারপরে দেখো মানে কেমন করছে, আমার সত্যি খুব খারাপ লাগছে ওকে দেখে। বাবা মায়ের চোখের সামনে যখন সন্তানরা কষ্ট পায় তখন সব থেকে খারাপ লাগে, তখন নিজেকে যে এত দোষী মনে হয়, মানে তখন ভাবি যে আমার জন্য এরকম হলে খুব কষ্ট লাগে। যতটা না মানে সন্তান কষ্ট পায় তার থেকে আমাদের বেশি কষ্ট লাগে। আমি তো এগুলো ভালোবাসি খেতে, কিন্তু আমার ছেলেটাও যে এত ভালোবাসবে খেতে আমি ভাবতেও পারিনি। আজকে সকালবেলা ছেলে কিন্তু ওর খাবার খায়নি, আজকে এগুলোই খেয়েছে। তারপরে দুপুরে রান্নার জন্য কালকে বর নিয়ে এসেছিলো শাক, শাকগুলো একদম মানে নষ্ট, মানে পড়ে গিয়েছে, পাতাগুলো ঝরে ঝরে, বাসি শাক এইরকমই। আমার বড় ভাসুর সজনা পাতা নিয়ে এসেছে, ওরা নাকি শেখা খাবে, তো আমার ভাষায় আমি বললাম, তো আমার বড় নাকি এখন খাবে, তো আমিও কয়েকটা পাতা নিলাম, এখান থেকে এগুলো এখন বেছে নেবো, বেছে পরিষ্কার করে নিয়ে কিন্তু তারপরে রান্না হবে। তারপরে দেখো আমি কচু পাতা তুলে নিয়ে আসলাম, কয়েকটা কচু পাতা দিতে হয়, আর আমার বর কিন্তু সবগুলো সজনা পাতাগুলো মানে পরিষ্কার করে নিয়েছে। ও যদি বাড়িতে থাকে এই কাজগুলোও ভালোই করে। আর এই খাবারটা সত্যি খুব সুস্বাদু, এখানে শুধু লঙ্কা দেওয়া হয়, রসুন দেওয়া হয়, আর হচ্ছে কচু পাতা, আর কিন্তু ওই পাতাটা সোডা দেওয়া হয়, এখানে কিচ্ছু দেওয়া হয় না, কোনো অপরিষ্কার খাওয়া না, একদম শাক সবজি গাছপাতা খুব ভালো। তারপরে আমি সজনা পাতাটা ধুয়ে নিয়ে আসলাম কল থেকে, ধুয়ে নিয়ে এসে এখন বসিয়ে দেবো। আর ছেলে দেখো পিছিয়ে পিছিয়ে ঘুরছে, সত্যিই খুব কষ্ট হয়। আর আজকে না শাড়িটা পরেছি, কিন্তু তারপরে যে এতটাই গরম লাগছে, মানে সেই গরম লাগছে। তো ভাগ্যিস আমার বর আছে, বর থাকলে আমার কোনো ভয় নেই, আমার ছেলেকে ওই সামলে নেয়, আমি কাজগুলো খুব সুন্দর করে করতে পারি। কিন্তু বর না থাকলে সত্যিই আমার খুব কষ্ট হয় বাচ্চাকে দেখে সংসারে কাজবাজ করা, তার মধ্যে ভিডিও করা। আর আমার সত্যিই বললাম, দেখো আমার ঘরটা কত দূরে, আমার কলপাটটা কত দূরে, মানে চট করে যে আসবো সেই আমার উপায় নেই। আমার যে কতটা দূরে আমার আসতে হয়, আমি যখন রান্না করি না, আমি বালতি বোতল গ্লাসে সবসময় জল ভরে রাখি, কিন্তু আমার ছেলেটা এতটাই পাজি না, বালতির জলগুলো সবসময় ফেলে দেয়, আমার বারবার আসতে হয়। আর এত দূর কলে পার না, সত্যি রান্নাবান্না করতে কষ্ট হয়ে যায়। আর এখন দেখো সজনা পাতা সেঁকা আমার কমপ্লিট, আর এখন শুধু মানে পাটকাঠি দিয়ে আমি ডাল ঘাটা দিব। তো সজনা পাতা সেঁকা সেন্স হলে সত্যি কিন্তু খিদে বেড়ে যায়। তো আমার বর বলছে তুমি তাড়াতাড়ি আমায় খেতে দিয়ে দাও, এমনই এটা জিনিস সত্যি। রান্না কমপ্লিট, এখন বসাবো বড়া। এটা দিয়ে হচ্ছে আলু ভাজা আর বড়া ভাজা ভালো লাগে। আর শাক করেছি, দেখো এক গামলা হয়েছে। রান্না বান্না করে নিয়ে বাসনপত্র মাজা ঘষা রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আগে শাড়িটা পাল্টে নিয়েছি। তারপরে এখন দেখো ফ্রেশ একটা নাইটি পরে খেতে বসেছি। আর আমার ছেলে এসেছে এখানে বড়ার লোভে, ও যে বড়া এত ভালোবাসে খেতে, মানে ভাজা বড়া খুব জিনিস খেতে ভালোবাসে। তো আমি ভাত খেতে বসেছি, ও বড়ার লোভে চলে এসেছে। দেখো ও একটা বড়া নিয়ে নিল। আর সন্তান মানে এরকম, ওদের যেটা ভালো লাগবে ভাতের থালায় যদি থাকে তা কে আর আটকায় বলো তো, ওখান থেকেই নিবে। আর আমরা বাবা মা আমরা কি আটকাবো? যেহেতু খাবার জিনিস, খাবার জিনিসকে কখনোই আটকাতে পারবো না। দেখো শাক করেছি, বড়া ভাজা, আলু ভাজা, আর সাথে কিন্তু ছ্যাঁকা। সত্যি জমে গিয়েছে খাওয়া দাওয়াটা, খুব ভালো হয়েছে, কিন্তু ঝাল একটু কম হয়েছে, ছেলের জন্য কম। ছেড়ে দাও আমার জামাটা।
ওই দিদির নামে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন ঘুমাবে না? আমি ভিডিওতে কথা বলো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভালো করে কথা বলো।
আমি ঘুরতে যাই।
কোথায় ঘুরতে যাও আকাই তুমি? ও দেখো ও ঘুমাবে না এখন দুপুরবেলা, ও এখন ঘুমাবে না। দেখো ও কোথায় বাবা, ওদিকে পুকুর আছে না বাবা, না জল আছে অনেক, ওদিকে যায় না। আর এখন আমি ওর পিছে পিছে আমিও ঘুরছি। চলো আমরা বাড়িতে যাব। তো খাওয়া দাওয়া করে নিয়ে এখন ছেলের পিছে পিছে ঘুরছি আমি। আরও মুখটা ঢাকে কেন? খাওয়া দাওয়া করে নিয়ে এখন ওর পিছে পিছে আমি ঘুরছি, ও ঘুমাবে না, ওর সাথে সাথে আমি মানে ওখানে লোকের বাবা ধান গাছগুলো ওঠে না। দেখো ওই জায়গায় উঠেছে, এই জায়গায় নেমেছে। কোথায় তুমি নেমেছো? এখানে এই জমিটার মধ্যে নেমেছে ও। এত দুষ্টু, এগুলো দুষ্টুমি করেই বেড়ায়। আমি বললাম একটু ঘরে রেস্ট নাও, আমিও ভিডিও এডিট করলাম, আমি একটু রেস্ট নিই, তুমি একটু থাকো। কিন্তু ও দেখো চলে আসছে, ওকে নিয়ে যাবো ঘরে। তাহলে নিয়ে যাওয়ার কথা বললাম, কান্নাকাটি করছে। হ্যাঁ এখানে যাবে না, কাটা আছে, কাটা। আর মা হওয়ার পর ঘুম, খাওয়া দাওয়া কোনো কিছুই শান্তি হয় না। তো দেখো ছেলেকে নিয়ে এখন সারা দুপুর ঘুরতে হবে। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো ব্লগে। টাটা।